মেয়েটার নাচ দেখে সবাই মুগ্ধ, মানে এত সুন্দর করে নাচলো বা গানও গাইতেছে, এদিক দিয়ে নাচতেছে, নাচের প্রতিভাটা খুবই সুন্দর। তার নাচ দেখে আমরা সবাই ভালো লাগলো, তাই একটু ভিডিও করেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যেহেতু আমার ভাসুরের মেয়ের স্কুলে খেলাধুলা বা সাংস্কৃতিক অনুষ্ঠানও ছিল, তাই আমাকে আমার ভাসুরের মেয়ে কতদিন যাবতই বলতেছে যে কাকিমুনি তুমি আমাকে যাই স্কুলে যেয়ে সাজাই দিবা, একটু শাড়ি পরাই দিবা। এখন ভাবিও এসে অনেক রিকোয়েস্ট করতেছে, যাই হোক ভাবি রিকোয়েস্ট করতেছে, সাজাতে পারি বিধায় তার জন্যই আমার কাছে এসেছে, না হলে তো আর আসতো না। তাই আর কি আর করলাম, আবার চলে গেলাম তাদের স্কুলে। স্কুলে গিয়ে তারপরে ও কিছু খেলা দিছে, আর এদিক দিয়ে এখন সাজানোর সময় হয়ে গেছে। আমাদের বাড়ির সবাই গিয়েছি, সবাই যেয়ে দেখছি, আর বান্ধবীও সঙ্গে গিয়েছে। আর এদিক দিয়ে সাজাগুজু করানোর সঙ্গে সঙ্গে এদিক দিয়ে ভাবি কিন্তু আবার ঝালমুড়ি ফুচকা এগুলোও নিয়ে আসছে খাবারের জন্য। আর আমরা এদিক দিয়ে পাশাপাশি ওকে সাজাই দিতেছি, কিভাবে সাজাইলে যে কেমন লাগবে তাই ওইটা ম্যাচিং করতেছি। আর যেহেতু সে বউ সাজবে, পরে নিত দিবে, আর আগে ওকে সাজাই নিতেছি। মাশাআল্লাহ সাজটা খুব সুন্দর হয়েছে। আর এই যে আমরা বান্ধবীরা মিলে ফুচকা সবাই মিলে খাইতেছি। যেহেতু ফুচকা তো আর শুধু খাইনি, অনেক কিছুই খেয়েছি আর খুবই মজা করেছি। আর পাশাপাশি কিন্তু সাদিয়ার স্কুলও এখানেই, যেহেতু এটা প্রাইমারি স্কুল, সরকারি স্কুল, তাই এই স্কুলে অনেক মানুষ হয়েছে, মাঠ ভরা। আর এদিক দিয়ে সাদিয়া তামিম খেলা দেখতেছে আর আইসক্রিম খাইতেছে। আর এই যে ছেলেদের খেলা শুরু হয়ে গেছে, এখানে আবার আমার দেবরের ছেলেও আছে এই স্কুলে, ওই যে খেলা দিতেছে। আর আমরাও বলতেছি যে সুন্দর করে খেলা দিও। দুঃখের বিষয় সে খেলাতে হেরে গেছে। যাই হোক, একটা খেলাতে সে প্রাইজ পেয়েছে, আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগলো। এদিক দিয়ে একের পর এক খেলা শেষে এই যে ছোট্ট ছোট্ট বুড়িরা খুব সুন্দর করে সেজেছে। আর এই যে শরবত বিক্রি করতেছে। অবশেষে বান্ধবী আমাকে খেলায় নাম দিয়ে দিল। এখন কি আর করব, বান্ধবীর সঙ্গে খেলায় নেমে পড়েছি। যেহেতু স্কুলে আমার কিছুই না, তাও ভালো লেগেছে। যেহেতু সে অনেক জোর করেছে, খেলা তো দিতেই হবে। যাই হোক, পারি আর না পারি, কিন্তু বান্ধবীকে নিয়ে যখন খেলা দিয়েছি খুবই ভালো লাগছে। সবাই মিলে বড়দের খেলাটা খুব আনন্দময় হয়েছে, বাচ্চাদের খেলাটা তো যেমনই হোক, কিন্তু এই খেলাটা খুবই ভালো লাগছে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।